আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে একটু রৌদ্র, ওয়েদারটা সুন্দর। গতকালকে তো সারা দিনই বৃষ্টি ছিল। আমার গাছগুলোকে দেখতে দেখুন, এবার অবশ্য অন্য কিছু এত ভালো হয় নাই, জাস্ট একটু লাউটাই ভালো, অন্য কিছু হয়েছে অল্প অল্প। কোনটা আগে পারা যায়? এগুলো আরো বড় হবে, এগুলো আরো অনেক বড় হবে। মাশাআল্লাহ। আজকে দেখি কোনটা মনে হচ্ছে এইটা, এই দুইটা প্লাস এইটা একটা। এই লাউগুলো, এগুলো হচ্ছে ওই যে গতবার, যারা আমার রেগুলার ভিউয়ার্স, ওই আপুরা গতবারের লাউগুলোর মতো হবে এগুলা। এই হচ্ছে মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ। ওয়েদার ভালো দেখলে মনটা ভালো লাগে। তারপরও যেহেতু আমাদের দেশের অবস্থা ভালো না, মন তো সেরকম ভালো থাকার কথাও না, কারণ মনটা আসলে দেশেই পড়ে থাকে। সারাক্ষণ ফেসবুকে ভিডিও দেখা হয় যে কি হচ্ছে, ভালো কিছু নিউজ পাওয়া যায় কি না। আর এই হচ্ছে কাঁচামরিচ, এগুলো আমি পাকাবো, মানে লাল করব, পাকাবো। পাকা কাঁচামরিচ দিয়ে শুটকির ভর্তা বানাবো, লাল কালার হলে আর কি যেটা। ধনিয়া পাতা, এগুলো হচ্ছে আমি থার্ড টাইম, মানে দুইবার ফেলে দুইবার খাওয়া শেষ, এবার থার্ড টাইম, আর মনে হয় না করা যাবে, ঠান্ডা পড়ে যাবে। যে টমেটোর কিছু পাকা পাকা ভাব ধরেছি, গাছ থেকে কিছু টমেটো কেটে নিছিলাম পাকা পাকা, তো এখনো একটা দুইটা দেখা যাচ্ছে, অনেক গাছই আছে, ওই যে ওইটাতেও আছে। তো পারা হয়, আমি মনে হয় এই নিয়ে 4-5 দিন খেয়ে ফেলছি, তারপর 1-2 দিন পর পরই দেখি আবার বড় হয়ে গেছে।